হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের East Bengal-এর সঙ্গে নামধারী এফসির ম্যাচ ছিল। তো আমার টিমের সদস্যরা আজকে পুরো ম্যাচটাকেই কভার করেছে। আমি অবশ্যই পুরো ম্যাচটা কি আমি একটুও দেখতে পাইনি আর কি, লাস্টে 3-4 মিনিট খেলা দেখেছি। তো পরে অবশ্যই আমি হাইলাইটসটা পুরোটা দেখব। তো যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো এবং আমার মনে হয় যে এই দুটো বিষয় নিয়ে বলার দরকার রয়েছে। প্রথমত অবশ্যই আজকে East Bengal আল্ট্রাসের তরফ থেকে আমরা একটা দুর্দান্ত টিফো দেখেছি। সেই টিফোটা আপনারা হয়তো এতক্ষণে সকলেই দেখে নিয়েছেন, বিভিন্ন চ্যানেল মারফত সেই টিফোটা আপনাদের সকলের কাছে চলে এসেছে। এবং সেই টিফোটাতে East Bengal সমর্থকদেরকে যে বাংলাদেশি বলা হয়, তো এই বাংলাদেশি নিয়ে যে একটা ক্ষোভ East Bengal সমর্থকদের এবং ব্যাপারটা একেবারেই কিন্তু খুব একটা যথাযথ নয়, সেই বার্তা কিন্তু সেই টিফোর মাধ্যমে East Bengal-এর যে আল্ট্রাস গ্রুপ রয়েছে তাদের তরফ থেকে দেওয়া হয়েছে। একটা দুর্দান্ত বার্তা ছিল এটা, সত্যিই কিন্তু কুর্নিশ জানানোর মতোই বিষয়। এবং Football Duniya অবশ্যই East Bengal আল্ট্রাসকে এই বিষয়টা নিয়ে মানে বলা যায় যথেষ্ট তাদের যে কাজ, তাদের যে প্রয়াস, তাদের যে ভাবনা চিন্তা, তাকে স্যালুট জানাচ্ছে। এইভাবে East Bengal আল্ট্রাস এগিয়ে যাক, এটা আমরা সকলেই চাইব। অন্যদিকে আজকের ম্যাচের পর কিন্তু East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকারের তরফ থেকে একটা খুব ইঙ্গিতপূর্ণ বাইট এসেছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে প্রথমত East Bengal-এর জয় এসেছে, East Bengal যথেষ্ট ডমিনেটিং ফুটবল খেলেছে, কিন্তু কয়েকজন প্লেয়ারকে নিয়ে একটা মানে বলা যায় দোলাচল রয়েছে। সল ক্রেসপো, আমি যতদূর শুনলাম তিনি ভালো খেলেছেন, কিন্তু হয়তো এই টিমের সঙ্গে কোনোভাবে তিনি হয়তো ফিট হচ্ছেন না। দিমিত্রাও দিয়ামান্তাকোস, তার একটা গোল খরা চলছে, এটা নিয়ে পরে প্রেস কনফারেন্সে দেখলাম কোচও কথা বলেছেন। ডিফেন্সের কিছু মেরামতির দরকার রয়েছে বলেই East Bengal সমর্থকরা থেকে শুরু করে East Bengal থিঙ্ক ট্যাঙ্ক মনে করছে। ইভেন কোচও কিন্তু একজন স্টপার, একজন রাইট ব্যাকের কথা বলেছেন। তো 31শে আগস্ট আসতে এখনও অনেকটা সময় বাকি রয়েছে। আইএসএল নিয়ে দোলাচল চলছে East Bengal আর সদস্য সমর্থকদের মতো আমরাও কিন্তু তাকিয়ে রয়েছি East Bengal-এর দল গঠন এখনও পর্যন্ত শেষ হয়নি, এটাই আমরা বিশ্বাস করি। তো দেবব্রত সরকারবাবু কিন্তু আজকে আমাদের মতো একই কথাই বলেছেন যে হয়তো East Bengal-এর টিম বিল্ডিংয়ে আরও নতুন কিছু ইনক্লুশন আমরা দেখতে পেতেই পারি। তো এইটুকুই ছিল ভিডিওটা। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much all of you.